হৃদয়ে আঘাত হেনেছে আজ পত্র পত্রিকার নিউজগুলো দেখে। ছাত্ররা তাদের ন্যায্য অধিকার দাবায়ের আদায় করার দাবিতে যখন রাস্তায় নেমেছে, সরকার ব্যর্থ তাদের যৌক্তিক আদায় ফিরিয়ে দিতে। আঠারোতেও তা পারেনি, চব্বিশে তো পারেনি, শেষ পর্যন্ত ছাত্রলীগের গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছে আমার ছাত্র ভাইদের উপর, ছাত্রী বোনদের উপর। স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, কোনো ছাত্রীর ভাই, কোনো ছাত্রীর গার্ডিয়ান যদি প্রবাসী হয়, কোনো প্রবাসী ভাইয়ের সন্তান আর বোনের প্রতি উপর যদি জুলুম করা হয়, দেশটা কারো বাপের নয়। এক কোটি বিশ লাখ প্রবাসী অচল করে দিব, অচল। প্রত্যেকটা প্রবাসী এক জায়গায় এসে দাঁড়াবে যদি তার ভাই আর তার বোনের উপর আঘাত করা হয় আর আঘাত আসে। আর ছাত্রলীগ, ছাত্রলীগ কোন পরিচয় বহন করে তারা? তারা কোন পরিচয় বহন করে? স্বৈরাচার, রাজাকার, নাকি কোন দলের এজেন্ডা? জানতে চায় আজ জাতি। কুলাঙ্গার। ধিক্কার জানাই এই রাষ্ট্র ব্যবস্থাকে, ধিক্কার আসে দিল থেকে এখন।